বাচ্চাদের টিফিন হোক বা চায়ের সঙ্গে বিকেলের নাস্তাই হোক, দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই রেসিপিটা কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের রেসিপিটা কিন্তু খুব সুন্দর আর দুর্দান্ত একটা রেসিপি, অবশ্যই ট্রাই করতে পারেন। খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই দারুণ মজাদার এই রেসিপিটা। ঘরে থাকা উপকরণের মধ্যে কিন্তু চটজলদি তৈরি করে নেওয়া যায় এই দারুণ মজার ইভিনিং স্ন্যাক্স। তো দেরি না করে চলে যাচ্ছি মূল উপকরণে। প্রথমে আমি এখানে 1.5 কাপের মতো আটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, আটা, ময়দা নয়, আপনার আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন, তবে ময়ামটা সুন্দর করে নিতে হবে। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে লবণটা। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3 চা চামচ সাদা তেল। আর এই তেলটা দিয়ে খুব সুন্দর করে ময়াম করে নিতে হবে, তাহলে ময়দার প্রয়োজন হবে না। আপনারা আটা দিয়ে খুব সুন্দর করেই কিন্তু ঘরে তৈরি করে নিতে পারবেন এই খাস্তা মুচমুচে নাস্তাটা। তো অবশ্যই একটু সময় নিয়ে এভাবে হাতে ডলে ডলে ময়াম করতে হবে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এরকম হলে বুঝতে হবে ময়ামটা খুব সুন্দর করে হয়ে গেছে। তো এ পর্যায়ে নিয়ে নিয়েছি কুসুম গরম পানি, ঠান্ডা পানি না, কুসুম গরম পানি দিয়েই ডোটা তৈরি করতে চেষ্টা করবেন, কারণ গরম পানিটা তৈরি করলে ডোটা কিন্তু অনেকটাই সফট হয়। আর ঠান্ডা পানি তৈরি ডোটা কিন্তু রাবারের মতো বেলতে গেলে আবার ফিরে আসে। তো সেক্ষেত্রে অবশ্যই একটু গরম পানি ইউজ করতে চেষ্টা করবেন। তো আমি কিন্তু একবার পানিটা ইউজ করছি না, একটু একটু দিচ্ছি আর আটাটা মেখে নিচ্ছিলাম। তো মানে সবার আটা একরকম হয় না, তো কনসিস্টেন্সিটা আপনারা আপনাদের আটা ময়দার উপর ডিপেন্ড করে কতটা পানি লাগে। তো এই পর্যায়ে চামচটা সরিয়ে হাতে মেখে নিচ্ছিলাম আর খুব সুন্দর করে ডলে ডলে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হাতে লেগে গেলে ভয় পাবেন না, এতে কিছুক্ষণ পর কিন্তু ডোটা পারফেক্টলি তৈরি হয়ে গেলে আর হাতে লাগবে না। তো দেখতে পাচ্ছেন অনেকটা ডলে ডলে মথে মথে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। তো একটু সময় নিয়ে করে নেবেন। এই তো হয়ে গেছে। এটাকে আমি এখন 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর অবশ্যই রেস্টে রাখতে চেষ্টা করবেন। এই পর্যায়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। এখানে বড় সাইজের দুইটা আলু নিয়ে নিয়েছি, আর অবশ্যই ম্যাশ করে নিতে হবে, আপনারা চাইলে গ্রেটারে করতে পারেন। একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ আর লবণ। লবণটা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ হচ্ছে চিকেন পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। চিকেন পাউডারটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই অ্যাড করে দিয়েছি। তো এখন খুব সুন্দর করে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই মথে মথে সুন্দর করে একটু ডোটা তৈরি করে নেবেন। এখন আমি চলে যাচ্ছি মূল উপকরণে, যেটা আমি তৈরি করতে যাচ্ছি। দেখুন আটাটা কিন্তু এত সুন্দর সফট হয়েছে। এখন আমি এটাকে আরেকটু সুন্দর করে মথে নিয়েছি। এখন আমার ইচ্ছে অনুযায়ী আমি যতটুকু তৈরি করতে চাচ্ছি সেই অনুযায়ী লেচি কেটে নিচ্ছি।
১.৫ কাপ আটায় আমার হচ্ছে ৫টা নাস্তা তৈরি হয়েছে। তো সে অনুযায়ী আপনারা কম বেশি করে নেবেন। তো বাকি লেচিগুলো আমি কিন্তু ঢেকে রেখেছি, তা না হলে শক্ত হয়ে যাবে। এখন একটা তার মধ্যে থেকে নিয়ে সুন্দর করে মথে মথে একটা বলের মতো তৈরি করে নিয়েছি। এখন দেখুন কিভাবে তৈরি করছি। একটু রাউন্ড শেপ করে করে ভিতরটা সব দিকটা একরকম করে নিতে হবে, পাতলা করে। এটা একটু খেয়াল রাখতে হবে সম্পূর্ণটা যাতে একই রকম পাতলা হয়। এখন আমি পরিমাণ মতো পুর ভরে নিচ্ছি। আলুর পুরটা একটু বেশি ভরে নিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন দেখুন মুখটা বন্ধ করে নিব কিভাবে করে নিচ্ছি। একদম আমরা যে মোমো শেপ তৈরি করি ঠিক ওই রকম করে ঘুরিয়ে ঘুরিয়ে কাছে এনে নিচ্ছি মুখটা, যাতে বন্ধ করতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি, দেখতে কিন্তু একদম মোমোর মতো হয়েছে। এখন বাড়তি অংশটুকু কেটে নিচ্ছিলাম। এই তো এখন সুন্দর করে একটু প্রেস করে করে মুখটা বন্ধ করে নিতে হবে, যাতে কোনো দিকটা ফাটা না থাকে, তাহলে কিন্তু ভাজতে গেলে পুরটা বের হয়ে যাবে। তো এখন আমি হালকা একটু হাতের সাহায্যে প্রেস করে নিচ্ছিলাম, একটু বড় করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে বাকিগুলো তৈরি করে নেব। আমি আরেকটা দেখিয়ে দিলাম। দেখুন একটা টুপির মতো তৈরি করে নিয়েছি, সম্পূর্ণ বলও বলা যায়। তো এখন আমি একটু বেশি করে পুর ভরে নিচ্ছি। আলুর পুরটা কিন্তু একটু বেশি করে দিলে খেতে দুর্দান্ত লাগবে। তো চেপে চেপে আমি পুরটা ভরে নিচ্ছিলাম। তারপর এটার মুখটা সুন্দর করে বন্ধ করে দেব। খুব সহজেই কিন্তু আপনারা এটা বাসায় তৈরি করে নিতে পারবেন। বিকালে চায়ের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে, আর বাচ্চারাও খেতে কিন্তু পছন্দ করবে। আলু যেহেতু টিফিনেও খুব সুন্দর একটা স্ন্যাক্স হয়ে যাবে। তো আমার এই রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কারা কারা এইভাবে তৈরি করে নাস্তাটা খেয়েছে তারাও জানাবেন। তো এই তো আমি আরেকটা তৈরি করে নিয়েছি এরই মধ্যে কথা বলতে বলতে। তো এখন বাকিগুলো আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আর এগুলি যখন ভাজবো অনেকটাই কিন্তু বড় হয়ে যাবে, সেই আন্দাজেই কিন্তু তৈরি করে নেবেন। এই তো ফাইনালি সবগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি ভেজে নেব, ভেজে নেওয়ার পালা। তো এই মুহূর্তে চুলায় আমি একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা দিয়ে আমি আরেকটা রেসিপি করেছিলাম, সেই তেলটাতেই ভেজে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি নাস্তাটা অ্যাড করে দিচ্ছি। আমার প্যানটা যেহেতু ছোট তাই আমি তিনটে করেই ভেজে নেব। তো দিয়ে দেওয়ার পরে এই পর্যায়ে কিন্তু একদম নাড়াচাড়া করা যাবে না, এক পিঠ ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু আমি একদমই নাড়াচাড়া করিনি।
জাস্ট একটু সরিয়ে দিয়েছি। তো এক পিঠটা ভালো করে ভেজে নেওয়ার পরেই কিন্তু উল্টে নেব। দেখতে পাচ্ছেন এক পিঠে কালার চলে এসেছে, আমি উল্টে দিলাম। তো অপর পিঠটাও সেম প্রসেসে আমি কিছুটা সময় রেখে ভেজে নেব। আর অবশ্যই চুলার হিটটা মিডিয়ামে রাখবেন, তা না হলে দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু একদমই পারফেক্টলি কুক হবে না। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এই কালারটাই রাখতে চাচ্ছি। আপনারা কালারটা আপনাদের উপর ডিপেন্ড করে কতটুকু কালার রেখে আপনারা মানে নাস্তাটা তৈরি করতে চান। তো এই পর্যায়ে একটা একটা করে আমি নাস্তাটা তৈরি করে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। আজকে ভয়েসটা দিতে অনেকটাই সমস্যা হয়ে গেছে, যদি কোনো শব্দ আপনারা পেয়ে থাকেন ইগনোর করবেন। তো এই পর্যায়ে বাকি দুটো নাস্তাও আমি সুন্দর করে ভেজে নেব। এখন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে নিয়েছি, সম্পূর্ণটা দেখাইনি। তো ফাইনালি আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে, সম্পূর্ণগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো আমার রেসিপিটা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আবারও বলে নিলাম। ফাইনালি দেখুন লুকটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই তৈরি করে খেতে পারবেন ঝটপট, চা বসিয়েও বানিয়ে নিতে পারেন এই ইভিনিং নাস্তাটা। তো স্ন্যাক্স বলুন, টিফিন টাইম বলুন, যেটাই বলুন, খুব দুর্দান্ত লাগবে খেতে। আপনাদের কার কার কাছে এই নাস্তার রেসিপিটা ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো আজকে চলে যাচ্ছি নতুন রেসিপি নিয়ে, আবার চলে আসবো যে কোনো মুহূর্তে আপনাদের পাশে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।